আজকে এমন একটি ডিজিটাল বিজনেসের সাথে পরিচয় করিয়ে দেব আপনাদেরকে, যেই ডিজিটাল বিজনেস শূন্য মানুষ দ্বারা পরিচালিত। গত বছর অক্টোবর মাসে তারা যাত্রা শুরু করে। আজকে দুই হাজার চব্বিশ, এক বছর এক মাস হতে না হতেই তাদের monthly income ten thousand dollar, যা বাংলাদেশি টাকায় বারো লক্ষ টাকা। স্বাগতম আমাদের ল্যাপটপের স্ক্রিনে। এই সেই বিজনেস ডিজিটাল, যেটা পার মান্থলি টেন কে দশ হাজার ডলার ইনকাম করতেছে, রিপ্লে গাই। আপনি যদি গুগলে সার্চ করেন রিপ্লে গাই ডট কম, তাহলে তাদের ওয়েবসাইট চলে আসবে। হ্যাঁ, একটা জিনিস আপনাদের আগে একটু দেখিয়ে নেই, এই ওয়েবসাইটের মান্থলি কত ভিজিটর আমরা একটু ট্র্যাক করি। দেখেন, আমরা যদি সিমিলার ওয়েব ভিউতে একটু ট্র্যাক করার চেষ্টা করি, দেখেন এই ওয়েবসাইটের মান্থলি ভিজিট হইল টোয়েন্টি টু সেভেন কে, মানে বাইশ হাজার সাতশো মানুষ মান্থলি ভিজিট করে। ধরেন তেইশ হাজার মানুষ প্রতি মাসে এই ওয়েবসাইটে আসে এবং সে ভিজিট করে। ভিজিট ডিউরেশন অ্যাভারেজ এক মিনিট তিপ্পান্ন সেকেন্ড। সো মানুষ থাকে, এটা আমরা একটু দেখার চেষ্টা করি। রিপ্লে গাই ট্রাফিক র্যাঙ্কিং, গ্লোবাল র্যাঙ্কিংয়ে অনেক, কান্ট্রি র্যাঙ্কিংয়ে এটা ইন্ডিয়ার একটা ওয়েবসাইট, ক্যাটাগরি র্যাঙ্ক সাত হাজার নয়শো আটাত্তর, কান্ট্রি দুই লাখ সাতষট্টি হাজার পাঁচশো আটচল্লিশ। সো এদের টপ কান্ট্রি ফ্রান্স, ইন্ডিয়া, মানে এদের যারা ইউজার আছে তারা কোন কান্ট্রি থেকে বেশি আসে, ড্রেক। ওকে, সো মূলত এই ওয়েবসাইটটা আসলে কি করে, এই ওয়েবসাইটটা আমরা এটা জানার আগে আমরা এই ওয়েবসাইটের একটু ইতিহাসটা জেনে আসি। ব্যাপারটা এই যে যে ডিজিটাল বিজনেস দাঁড় করাইছে, এটার একটু এদের পিছনের কাজগুলো আমরা একটু পড়ার চেষ্টা করি। আমি একটু লিখে রাখছি বাংলায়, দেখেন। অক্টোবর দু হাজার তেইশ এক ব্যক্তি একটি টুল তৈরি করেন যার নাম দেয় রিপ্লেজি। পরবর্তীতে রিপ্লে গায়ের মতো কিছু অন্য নাম হয়, এটা পরবর্তীতে আমরা বলতেছি। তিনি এটি প্রোডাক্ট হান্টে পোস্ট করেন, কেউ কিনেনি। এরপর তিনি টুইটারে এটি সম্পর্কে টুইট করা শুরু করেন এবং অন্যান্যদের টুইটের উত্তর রিপ্লাই দেন যারা মার্কেটিং নিয়ে কথা বলেছিল। এবার তিনি প্রথম কিছু বিক্রি পান ওইভাবে মার্কেটিং করার পর। নভেম্বর দু হাজার তেইশ তিনি রেডিট এবং ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করেন, কাজ করেনি আইডিয়াটা, মানে আইডিয়াটা না, মানে তার মার্কেটিং যে স্টাইল সেটা কাজ করেনি। শুধুমাত্র টুইটে বিজ্ঞাপন কার্যকর ছিল এবং তিনি মাসিক দুইশো ডলার আয় করেন। হুম এই একটু মার্কেটিং টার্গেটিং করার পর ডিসেম্বর দুই হাজার তেইশ, দেখেন এই ডিসেম্বর কিন্তু এখনও আমাদের দুই হাজার চব্বিশ কিন্তু আসে নাই। সো তার মানে তিনি টুলটি বাজারে প্রচার করতে পারেননি, মানে ডিসেম্বর তেইশে মাসিক মাসিক তিনশোতে আটকে যায়, মানে তিনশো ডলার আটকে যায়। তাই তিনি এটি বিক্রি করার সিদ্ধান্ত নেন এবং পঁচিশকে চান, মানে পঁচিশ হাজার ডলার কেউ কিনেনি তা এত টাকা দিয়ে বা এত ডলার দিয়ে। তবে একজন ব্যক্তি যোগাযোগ করে তার সাথে অংশীদারি হতে চান কিনা জিজ্ঞাসা করেন, তিনি রাজি হন। নতুন ব্যক্তি ব্র্যান্ডিং এবং মার্কেটিং নিয়ে কাজ করতেন আগে থেকেই সে। তিনি নাম পরিবর্তন করে রিপ্লেজে থেকে রিপ্লে গাই রাখেন, মানে এইটা হ্যাঁ তার লোগো রং সব কিছু পরিবর্তন করে এবং প্রোডাক্ট হান্টে আবার হান্ট আবার চালু করেন। তারা সঙ্গে সঙ্গে প্রোডাক্ট হান্ট থেকে তিরিশটি গ্রাহক পান। এটা কিন্তু যাই তাই কথা না, অনেক বিশাল কিছু। মার্চ জুন অনেক টুইটার বিজ্ঞাপন অন্য কিছু কার্যকারী হয়নি, মানে মার্চ জুন পর্যন্ত হয়নি, শুধুমাত্র টুইটারে বিজ্ঞাপন এবং নিয়মিত পোস্টের মাধ্যমে ব্যবসাটি মাসে টেন কে দশ হাজার ডলার আয় করতে সক্ষম হয়। তার মানে একটা জিনিস আপনি এখান থেকে ওভারভিউ নেওয়ার চেষ্টা করেন যে এরা অনেক মানে মার্কেটিং প্রোগ্রাম বা মার্কেটিং স্টাইল ফলো করে, কিন্তু এদের এই মার্কেটিং জিনিসটা কাজ করে যায় হলো টুইটার টুইটারে। তারা টুইটারে রেগুলার পোস্ট করেন, মানে ন্যাচারাল অ্যালগোরিদম বা অর্গানিকভাবে, এবং বিজ্ঞাপন দেন এবং নিয়মিত পোস্টের মাধ্যমে তাদের এই বিজনেসটা প্রচার এবং প্রসার হয়। এখানে বোঝা গেল যে আপনি যদি মার্কেটিংয়ে এক্সপার্ট হন বা মার্কেটিং যদি ভালো বুঝতে পারেন, মার্কেটিং সম্পর্কে যদি আপনার একটা ক্লিন ধারণা থাকে, তাহলে আপনি যে কোনো বিজনেস কিন্তু মার্কেটিং করে তার আউটপুট রেজাল্ট বের করতে পারবেন। তার মানে বুঝলাম যে এটা একটা বিজনেস, তাদের এক বছরও মোটামুটি হইল এক বছর এক মাস, তারা এই বিজনেস এখন মান্থলি দশ হাজার ডলার ইনকাম করে। এখন আমরা মূল বিষয়ে আসি যে এই রিপ্লে গায়ের আসলে কাজটা কি। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই বিরক্ত হবেন না, কিন্তু এটা সে মানে এটা আমি কেন পরে বলতেছি। আচ্ছা, এটার কাজটা হইল এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলস, এখানে এটার পিছনে ইউজ করা হয়। মূলত যারা ব্যবসায়ী আছে, যারা উদ্যোক্তা আছে, তাদের ব্যবসা সম্পর্কে যে সমস্ত সমস্যা, ওই সমস্যা সে এখানে এসে লিখে, এবং হিসাবটা খুবই সহজ। যার ব্যবসায়ী সমস্যা বা যাদের ব্যবসায়িক প্রবলেম হয়েছে, সে একটা পরামর্শ বা সমাধান পাইতে চায়। তো এটার জন্য কি করে আমরা ইন জেনারেলি কোনো না কোনো মানুষের কাছে বলি, তাই না, যে আমার ব্যবসার খারাপ অবস্থা চলতেছে বা আমার ব্যবসায় এই সমস্যা, আমি এটার কি সমাধান পাইতে পারি, তুমি কি আমার কোনো পরামর্শ দিবা? মানুষ মানুষের ক্ষেত্রে হয় কি যে অনেক মানুষ ভালো পরামর্শ দেয়, অনেক সময় ওই পরামর্শ কাজ করে অথবা করে না।
এই সেম জিনিসটা এআইয়ের মাধ্যমে যে কোনো ব্যবসায়ী তার প্রবলেম নিয়ে এখানে যদি লিখে, লিখার পর রিপ্লাই গাই তার একটা অটোমেটিক সলিউশন তাকে দিয়ে দিবে। এই যে দেখেন মানুষ লিখছে I finished my first novel dot dot dot, so then Reply Guy এই যে একটা সুন্দর করে আনসার দিছে, এই যে দেখছেন, এই যে নিচে একটা আনসার দিছে, মানে একটা সলিউশন তাকে বের করে দিছে যে audio book and it came out great. So এটাই হলো মূলত রিপ্লাই গাইয়ের কাজ। কোনো ব্যবসায়ী তার ব্যবসা সম্পর্কে যে কোনো সমস্যা সমাধানের জন্য এখানে আসেন, আসার পর তার কাছে জিজ্ঞেস করেন যে ভাই আমার এই সমস্যা হয়েছে, তুমি আমার একটা সমাধান দাও। রিপ্লাই গাই কি করে, তার ওই সমস্যার একটা পারফেক্টলি সমাধান দেওয়ার চেষ্টা করে এবং সে দেয়। দেখেন এটাই মূলত তাদের কাজ। এই যে দেখেন এখানে অনেক মানুষ এখানে কোশ্চেন করছে, তার স্ক্রিনশটগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ দেখেন, thank you very much dot dot check out, thanks I will check it. So এই অ্যান্ড এটা প্রো বিজনেস, দেখেন এটা কিন্তু অবশ্যই ফ্রি না, অবশ্যই আপনাকে টাকা বা ডলার দিয়ে কিনতে হবে। এটা দেখেন উনপঞ্চাশ ডলার, এটা নিরানব্বই ডলার, এটা একশো নিরানব্বই ডলার। সো এন্টারপ্রাইজ এটা বেশি পপুলার। দেখেন যে ফাইভ মান্থ ফ্রি, হ্যাঁ আছে five month free, monthly yearly five month free. Okay, so আমরা একটু বোঝার চেষ্টা করি, start trial, free trial. So আমাদের আপাতত ট্রাই করার দরকার না, আমরা একটু দেখি যে it really works. Okay okay, এই যে দেখেন এই হইল মূলত রিপ্লাই গায়ের কাজ। তারা ওয়েবসাইটের মাধ্যমে তাদের এই সার্ভিসটা দিচ্ছে। এখানে অনেকগুলা বিষয় না ক্লিয়ার হয়। দেখেন এই ওয়েবসাইটের তারা একদম এক বছর এক বছরে তাদের মান্থলি ভিজিটর কিন্তু বাইশ হাজার। সো বাইশ হাজার যে অনেক বেশি এরকমও কিন্তু না, আবার যে খুব কম ওই রকমও না। বাট এই বাইশ হাজার ভিজিটরদের তারা মান্থলি এখন দশ হাজার ডলার ইনকাম করতেছে। তার মানে আইডিয়াটা বা ইনকামটা আমরা প্রথমে কি করি, আমরা অনেক কোটিপতি হবে এই সেই হবে, আমরা এই এই চিন্তার কারণে কিন্তু আমরা ছোট ছোট আইডিয়াগুলো মিস করে ফেলি, ছোট ছোট ইনকামের অপরচুনিটি অপরচুনিটিগুলো কিন্তু আমরা হাতছাড়া করে ফেলি। এই জিনিসটা মোটেও ঠিক না। আপনার মাথায় যদি ছোট কোনো আইডিয়া থাকে ওটা নিয়েও আপনার কাজ করা উচিত, কারণ এই জিনিসগুলা দেখেন কাজ করতেছে ইন্টারন্যাশনালি, ওয়ার্ল্ড ওয়াইড ডিজিটাল বিজনেসগুলো কীভাবে কাজ করতেছে। আপনার এমন যদি কোনো আইডিয়া থাকে যে আমরা যদি একটু আরেকটু দেখা ওদের ব্লগে যাই, যেমন যদি কোনো আইডিয়া থাকে যে আপনি ওই আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন, তাহলে আমার কাছে মনে হয় যে করা উচিত, সবারই করা উচিত। আমরা যেমন আমাদের আইডিয়া নিয়ে কাজ করতেছি, আমরা একটা ডিজিটাল বিজনেস দাঁড় করানোর ট্রাই করতেছি, আমাদের ওয়েবসাইটের নাম AB intellect dot com, similar জিনিস। সো আপনি আপনার আইডিয়া নিয়ে কাজ করতে পারেন। সো দেখেন ওয়েবসাইটে কিন্তু আহামরি অনেক সাজানো আছে ওইরকমও কিন্তু না, খুবই ন্যাচারাল একটা ওয়েবসাইট। ওরা এটা হেডার নিছে, এইগুলা হইল ব্লগ, এটা একটা পেজ। সো ওরা কি কোনো ক্যাটাগরি নিছে? এই যে এগুলো এক একটা পেজ ওরা তৈরি করছে, পেজ এবং ক্যাটাগরি। হ্যাঁ, সো তৈরি করে এখানে ওদের মতো কাজ করতেছে। দেখেন অ্যাফিলিয়েট প্রোগ্রাম, নিচে এই যে ফুটার জন্য আছে। সো ওয়েবসাইট যে আহামরি অনেক সুন্দর করে ডিজাইন করা ওইরকম ওইরকমও কিন্তু না, খুবই ন্যাচারাল একটা জিনিস দিয়ে ওরা কিভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে। এবং সবথেকে মজার ব্যাপার হইল এই বিজনেসের তাদের আসলে কোনো মানুষকে বসায় রাখার প্রয়োজন হয় নাই, তারা নিশ্চিন্তে শুধু মাঝে মাঝে আসে, দেখে, ঘুমাই রইছে। এআই কিন্তু এই বিজনেসটা কন্টিনিউ করতেছে বা লিড দিতেছে। সো শূন্য মানুষে একটা বিজনেস যে বিজনেস যে হইতে পারে, এটার কিন্তু সব থেকে বড় উদাহরণ রিপ্লে। ওকে, আপনি চিন্তা করেন যে আপনার কোনো মাথায় দারুণ আইডিয়া আছে কিনা, আইডিয়া নিয়ে আপনি কাজ করতে পারবেন। সো আজকে থেকে এটা ভাবনা চিন্তা শুরু করেন। অ্যান্ড ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ডিজিটাল বিজনেস কেস স্টাডিতে। Take care.